Hello dear subscriber, welcome to another vlog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি এগেইন ওয়ালমার্টে, কারণ একটা রিজন আছে, সেটা হচ্ছে মানে কালকে থেকে অনেক বরফ পড়বে, পুরো 10 ইঞ্চির মতো বরফ হয়ে যাবে, তো সব কিছু অফ থাকবে। That's why আমরা আজকে কেনাকাটা করার পরে সব কিছু মানে স্টোরেজ করে রাখবো, যাতে হচ্ছে আমাদের বেশ কয়েকদিন আর বাইরে না যেতে হয়, কারণ 10 দিনের মতো snow থাকবে। সো আমার ওয়াইফ গাড়ি স্টার্ট করে ভিতরে বসে আছে, তো এখন আমরা এই গাড়ি দিয়ে চলে যাচ্ছি। তো চলুন আজকে কত মানুষ হয় আর snow পড়ার আগে কী কী হয় সেটা আপনাদের তুলে ধরবো। তো আমার ওয়াইফ গাড়ি স্টার্ট করলো অ্যান্ড ব্যাকে যাচ্ছি আমরা। You can do it. আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট <laughs> 2 দিন পরে কি হবে আমি জানি না, আমি এত বরফ দেখিনি এখানে আসার পরে।
কালকে snow হবে, একজন ছবি দিয়েছে না?
হ্যাঁ, আমি তো মানে এর আগে যেটা দেখছিলাম সেটা অল্পই ছিল। তো এই পাশেও গাড়ি নাই আর ওই দিকেও গাড়ি নাই। তো আমরা হচ্ছে এখন টার্ন নিচ্ছে আমার ওয়াইফ। ওয়া, অনেক সুন্দর করে পারছো তো তুমি। এখন গাড়ি আসবে, আসে পড়ছে যখন পিছনে আমাদের গাড়ি। তো গাইজ আমরা চলে যাচ্ছি ওয়ালমার্টে, তো ওখানে গিয়ে দেখা হবে। বাংলাদেশে থাকতে আমি মনে করতাম যে snow অনেক সুন্দর লাগবে, কত ঠান্ডা লাগবে, এরকম সেরকম ভাবতাম। তো এখানে আসার পরে বুঝতে পারছি যে আসলে ঠান্ডাটা কি, মানে এত পরিমাণে ঠান্ডা যে বাইরে বেরিয়ে হওয়া যায় না। যখন -10 ডিগ্রি থাকে, -7 ডিগ্রি এরকম যখন থাকে তখনই বের হয়ে যায় না। এখন হচ্ছে -1 মনে হয়, তো এটাতেই বের হওয়া যাচ্ছে না। তো গাইজ আজকে অনেক ট্রাফিক, কারণ যেহেতু মানে snow পড়বে, তো সবাই হয়তো বা খাবার দাবার কিনবে বা যার যার প্রয়োজনীয় জিনিস সেগুলো নিবে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট। এখানে জাস্ট 2-3 রুম ভাড়া নিয়েও থাকা যায়। আর এই অ্যাপার্টমেন্টগুলোর অনেক দাম, এখানে জাস্ট $1500-এর মতো হবে দুইটা রুম।
ইয়েলো আইসা পড়ছে, যাইতে পারবো।
ইয়েলো রেড এসে পড়ছে, জাস্ট মাত্র দুইটা পাস হয়েছে, অমনি অমনি আবার রেড এসে পড়ছে।
দুইটা না, অনেকগুলা গেছে।
ও আচ্ছা, তাই এই যে এখানে রেড মার্ক চলে আসছে। সো এখন আমরা যেতেই পারবো না, এখন আমাদের ওয়েট করতে হবে ঠিক এখানে। তারপর যখন এখানে গ্রিন সাইন আসবে তখন আমরা এটা পার হতে পারবো। আর এখানে দেখে স্কুলের ইয়াটা আছে কিন্তু বাস। আর স্কুল বাস যদি থামে, কেউ যদি মানে রেড সিগন্যাল থাকে, তো ওইখানে আমাদের থামতেই হবে, আমরা যে অবস্থায় থাকি না কেন। অনেক রুলস এখানে, রুলসগুলো অনেক ভালো। তো গাইস আমাদের গ্রিন দিয়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি। ওই তো সরি আমি জুম করতে পারলাম না because হাতে হাত মোজা। অনেক সুন্দর করে আমরা টানটা নিয়ে নিয়েছি। আর আজকে অনেক পার্কিং লটে অনেক পার্ক করা গাড়ি দেখতে, এখানে সব দিকে অনেক গাড়ি। তো আজকে মানে আর অন্যরকম লাগতেছে, কারণ হচ্ছে আজকে অনেক মানুষ। ওরে বাপরে, পার্কিং এ কোনো একটা জায়গায় নাই। ওয়ালমার্টে আজকে দেখে একটু জায়গা পাবা না।
গাইস একবার দেখেন, এইখানে এত পরিমাণে গাড়ি, মানে একটা জায়গায়ও পার্কিং এর জায়গা নাই, একটা জায়গায়ও নাই। কি করবো ক্রুগারে এটা। তো আমরা যাচ্ছি ওয়ালমার্টে। তো এর আগেও আমি এখানে আসছি অনেকবার, আপনাদের দেখাইছি যে এখানে কতটা ফ্রি থাকে, বাট আজকে অবস্থা খারাপ, তো দেখি কি হয়। দেখতে পাচ্ছেন আপনারা কেএফসি, এখানে অনেক সুন্দর সুন্দর চিকেন টিকেন সব পাওয়া যায়। আর কেএফসি চিকেনগুলো অনেক মজার, যেটা বাংলাদেশে আপনারা খান ওটা হচ্ছে ডুপ্লিকেট, আর এটা হচ্ছে অরিজিনাল কেএফসি, because KFC মানে হচ্ছে kentucky ফ্রাইড চিকেন, আর আমরা হচ্ছে কেন্টাকিতেই আছি। গাইস একদম পুরো ওয়ালমার্টের পার্কিং লট একদম ভর্তি, তো আমরা ওয়ালমার্টে ঢুকে যাচ্ছি, চলেন আমার সাথে। গাইস আশেপাশে এত লোক, এত মানুষ জীবনে দেখছি না ওয়ালমার্টে আসার পরে, চারদিকে শুধু মানুষ আর মানুষ। তো তাড়াতাড়ি কেনাকাটা করে যাইতে হবে, কারণ একটু পর আরো অনেক মানুষ আসবে, যেহেতু মানে অনেক snow পড়বে। তো আসেন মার্কেট শুরু করি। তো ফার্স্টে নিলাম হচ্ছে গাজর, টুকু নিলাম। তো যখন ফ্রি থাকে তখন শপিং করতে ভালো লাগে, বাট এখন এত লোকজন, মানে কোথায় যাবো না যাবো, আর কার্টের সাথে কার্ট খালি ধাক্কা লাগতেছে, ব্যাপারটা একটু উইয়ার্ড। তারপরেও কি করবো, আর কিনতেই হবে। তো গাইস আপাতত এতটুকুই কিনেছি, আরো অনেক টাইম লাগতেছে, কারণ বেছে বেছে জিনিস কেনা লাগে আমাদের, সবকিছু খাওয়া যায় না। কারণ এখানে একটু আগে দেখতে পাচ্ছি যে পোর্ক ছিল, তো ওগুলো তো আমরা খাইতে পারবো না, তাই না? তো বেছে বেছে জিনিস কিনি, চলো। তো গাইস আমরা বাবুর জন্য হচ্ছে এগুলা নিচ্ছি, আর এটার দাম হচ্ছে $4.87, মানে 500 টাকায় জাস্ট এই কয়েকটা। আর আমাদের বাংলাদেশে হলে কতগুলো পাইতাম, তবে বাবু অনেক লাইক করে তাই এগুলো নিলাম। তো আমরা অনেক কিছু নিচ্ছি, এখন সিরিয়াল নিতে আসছিলাম, তো পছন্দ হচ্ছে না যে কোনটা নিব, তো এখনো খুঁজছি। তো গাইস এখন আমরা চিকেন নিব, এটার দাম হচ্ছে $8.72, আর এখানে হচ্ছে মুরগির পা। তো আমার এটা খুব পছন্দ, চিন্তা করতেছি যে নিব কিনা। গাইস আমরা নিয়েই নিলাম, তো দেখি কেমন লাগে। তো গাইস আমার সবচেয়ে ফেভারিট চকলেট এটা, তো এটাও নিয়ে নিলাম। আর এটার দাম হচ্ছে $10, তো মানে প্যাকেট অনুযায়ী অনেক বেশি দাম, 1000 টাকাতে এটা একটু মানে কি বলবো আর। তো যাই হোক, মজার জিনিস, শখের জিনিস খাই, কি বলো। তো গাইস আমরা হচ্ছে $5 দিয়ে এই পানিগুলো নিলাম, মানে এটা আমার কাছে ভালোই লেগেছে, $5 দিয়ে এতগুলো পানি, সো that's good. আমরা নিচে নিয়ে নিয়েছি, তো এখন চলে যাচ্ছি। তো আজকে আমরা চাল নিলাম, এখানে চাল নিয়েছি হচ্ছে $22। আর এখন লাস্ট ক্যাচআপ নিয়েছি, দেন টিস্যু নিয়েছি, অ্যান্ড এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আমাদের সবকিছু এখানে দিয়ে দিলাম, এখন হচ্ছে জাস্ট চেক আউট করবো আর কি। তো আজকে আমরা ওনাকে দিয়ে করবো, তো আমার ওয়াইফ সব দিচ্ছে। এটা হচ্ছে এগ, আচ্ছা এটা আমি দিয়ে দিলাম, যাও তোমাকে হেল্প করে দিলাম। ওকে, সো আমাদের নিচে পানি আছে আর মাংস আছে। তো আবার আমরা কার্টে রাখছি, সব স্ক্যান করার পরে এখানে রাখতে হয়। তো এটাই আমরা বাইরে নিয়ে যাব।
আমাদের যেহেতু সবকিছু ডান, মানে আমরা পেমেন্ট অলরেডি করে দিয়েছি আর সব শপিং এখানে নিয়ে নিয়েছি, আর যেহেতু এত ভিড় তো আমার আর থাকতে ইচ্ছে করতেছে না, তো চলেন বাসায় চলে যাই। তো গাইস গাড়ির ট্যাঙ্ক পুরো ভরেই ফেলছি আমরা শপিং দিয়ে, আর কিছু বাকি আছে। এতক্ষণ হচ্ছে আমার বউ তুলছে, এটা ভারী দেখে আমার বউ তুলে না, এটা হচ্ছে চাউল, তো এটা এখানে নিয়ে নিলাম। আর আজকে মোট $141 মানে শপিং করেছি, তো বাংলা টাকায় কনভার্ট করলে মেবি 16-17 হাজার টাকা হবে। তো ভাবুন একবার কত টাকার মার্কেট এখানে। আর এটা দিয়েছি আমরা পানি, বেশি শীত, এত শীত যে মানে হাতে শক্তি নাই আর কি। তো guys thank you so much যারা যারা এতক্ষণ ধরে এই ব্লগটা দেখতেছিলেন। তো দেখা হবে বাসায় গিয়ে, বাবাই। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব।